আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ন্যাশনাল কলেজের স্কুল সেকশনে অনলাইন ভিত্তিক ক্লাসে তোমাদের স্বাগতম। আশা করি তোমরা এই করোনা ভাইরাসের পরিস্থিতিতে সবাই সুস্থ আছো, ভালো আছো এবং তোমরা সরকারি বিধি মোতাবেক মেনে বাইরে যখন তোমাদের বাইরে যাওয়া প্রয়োজন হয় তখন অবশ্যই তোমরা সরকারি বিধি মোতাবেক মেনে বাইরে যাবে বিশেষ প্রয়োজনে। আর আমাদের যারা শিক্ষার্থীরা আছো তারা অতীব জরুরি ছাড়া কেউ বাইরে যাওয়ার প্রয়োজন নেই, সবাই বাসায় অবস্থান করবে এবং বাসায় থেকে তোমাদের পড়ালেখা চালিয়ে যাবে। যাক, আমরা কথা না বাড়িয়ে আমরা ক্লাসে চলে যাচ্ছি। আজকে আমি ষষ্ঠ শ্রেণীর সাধারণ গণিতের উপর আলোচনা করব। ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা পড়ালেখা নিয়ে ব্যস্ত আছো এবং এই আমাদের আজকের ক্লাসে উপস্থিত আছো। তো যারা উপস্থিত আছো তারা আমাকে একটু মেসেজ করে জানাও যে শব্দ শোনা যাচ্ছে কিনা কিংবা দেখা যাচ্ছে কিনা, তাহলে আমরা ক্লাস শুরু করতে পারবো। আমাকে একটু কমেন্ট করে জানাও। সাউন্ড ঠিক আছে, আফসানা আক্তার, আফসানা মিস লিখেছে সাউন্ড ঠিক আছে, ওকে। তাহলে আমরা এখন ক্লাসে চলে যাব। আমরা যে অধ্যায়টা আমরা করেছি পূর্বকার ক্লাসে, যে অধ্যায় 1.5 পাটিগণিতের অংশ 1.5 আমরা করেছিলাম। বিগত দুটি ক্লাসে আমরা অনুশীলনী 1.5-এর 1 থেকে 5 পর্যন্ত করিয়েছিলাম। আশা করি তোমরা বাসায় এই অঙ্কগুলো প্র্যাকটিস করেছো। মনে রাখবে, অঙ্ক পারার জন্য সবচেয়ে সহজ পদ্ধতি হলো সেটা হলো প্র্যাকটিস করা। তুমি যত বেশি প্র্যাকটিস করবে তত তোমার জন্য অঙ্কটা সহজ হবে। তাহলে আমরা কথা না বাড়িয়ে আমরা 6 নম্বর অঙ্কে চাই। অনুশীলনী 1.5, অনুশীলনী 1.5। শিক্ষার্থীরা তোমরা বই খাতা নিয়ে আশা করি উপস্থিত আছো এবং তোমরা তোমাদের বইয়ের পাঠ্য বইয়ের 30 পেজে যাও, সেখানে 1.5 আছে।
অনুশীলনী 1.5। তাহলে এখানে আমরা 6 নম্বর অঙ্কটা করব। 6 নম্বর অঙ্ক, জামাল সাহেব তার বাবার সম্পত্তির 18 ভাগের 7 অংশের মালিক। জামাল সাহেব তার বাবার সম্পত্তির 18 ভাগের 7 অংশের মালিক। তিনি তার সম্পত্তির 6 ভাগের 1 অংশ তিন সন্তানকে সমানভাবে ভাগ করে দিলেন। প্রত্যেক সন্তান সম্পত্তির অংশ নির্ণয় করো। প্রত্যেক সন্তানের সম্পত্তির অংশ নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে আমরা কি লিখব? দেওয়া আছে জামাল সাহেব তার বাবার 18 ভাগের 7 অংশের মালিক। জামাল সাহেব তার বাবার ভাগের 18 ভাগের 7 অংশের মালিক। এখন এই অংশ থেকে তিনি তার তিন পুত্রকে 6 ভাগের 1 অংশ দান করে এবং তিনি তার তিন পুত্রকে দান করেন, তিন পুত্রকে দান করেন কত অংশ? 6 ভাগের 5 অংশ। এটা কোন অংশ থেকে? এই 18 ভাগের 7 অংশ থেকে 6 ভাগের 1 অংশ, 6 ভাগের 5 অংশ তিনি দান করেন। সুতরাং তিন সন্তান পায় সমান 18 ভাগের 7 অংশ 7 এর 6 ভাগের 5 অংশ। 18 ভাগের 7 এর 6 ভাগের 5 অংশ। এখন আমরা এর মানে আমরা সাধারণত গুণের কাজগুলো করে থাকি। তো এখানে যেহেতু কাটাকাটি যায় না, 5 এবং 18 যা কাটা যায় না, 7 এবং 6 কাটা যায় না, তাহলে কি হবে? বরাবর গুণ হয়ে যাবে। 18 আর 6 গুণ করলে 6 18 108, আর এখানে 5 7 35 অংশ। তাহলে এই 108 ভাগের 35 অংশ কে পাচ্ছে? 108 ভাগের 35 অংশ পাচ্ছে কে? তিন পুত্র, তিন সন্তান। আমাদের প্রশ্নে কি চাওয়া হয়েছে? প্রত্যেক সন্তান সম্পত্তির কত অংশ বের করো, প্রত্যেক সন্তান। সুতরাং প্রত্যেক সন্তান পায় প্রত্যেক সন্তান পায় সমান মোট 3 সন্তান পায় 108 35, তাহলে প্রত্যেক সন্তান পাবে ভাগ 3 অংশ। তিন সন্তান পায় 108 ভাগের 35, তাহলে প্রত্যেক সন্তান পাবে 108 ভাগের 35 ভাগ 3। তাহলে আমরা এটাকে একটু এখানে লেখার চেষ্টা করি। 108 35, এটাকে আমরা ভাগ আছে, ভাগটাকে আমরা গুণ করলাম, তাহলে তিনটা আছে উপরে আর নিচের মনে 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 কি থাকে, এক থাকে, তাহলে তিনটা যাবে উপরে, তিনটা আছে উপরে যাবে নিচে, এক আছে নিচে যাবে উপরে, তাহলে 3 ভাগের 1 অংশ সমান সমান 108-এর সাথে 3 গুণ করলে কত হয় 324, আর এখানে 35 একে 35 অংশ। এটা আমাদের উত্তর। শিক্ষার্থীরা, এই প্রশ্নে যদি তোমাদের কোনো সমস্যা থাকে তোমরা আমাকে একটু কমেন্টস করে জানাও। এই প্রশ্নে যদি কোনো সমস্যা থাকে তোমরা আমাকে একটু জানাও, তাহলে আমার বলতে সুবিধা হবে। তোমরা আবার দেখো অঙ্কটা ঠিক আছে কিনা। যারা লাইভে আছো তারা আমাকে একটু মেসেজ করো যে এই অঙ্কে কোনো সমস্যা আছে কিনা। আমি আবার রিপিট করছি, জামাল সাহেব তার সম্পত্তির 18 অংশের মালিক, তার বাবার সম্পত্তির 18 অংশের মালিক, এবং তিনি তার 3 পুত্রকে দান করলেন 6 ভাগের 1 অংশ। তাহলে তিনি তার কাছে যে অংশ আছে তার অংশেরই 6 ভাগের 5 অংশ তিনি দান করলেন। সুতরাং 3 পুত্র পায় 18 ভাগের 7 এর 6 ভাগের 5 অংশ। তাহলে এখানে যেহেতু কাটাকাটি যাচ্ছে না, তাহলে 18 এবং 6 গুণ করলে হবে 108, আর 7 এবং 5 গুণ করলে হবে 5 7 35। তাহলে এটা পাচ্ছে 108 ভাগের 35 পাচ্ছে কয়জন? 3 সন্তান। তাহলে প্রত্যেক সন্তান কত পায়? প্রত্যেক সন্তান পায় 108 ভাগের 35 ভাগ 3 অংশ সমান সমান 108 ভাগের 35, এখানে 3 আছে, ভাগ আছে, আমরা গুণ করে ফেললাম, 3 ছিল উপরে, আমরা জানি 3-এর বিপরীত ভগ্নাংশ হলো 3 ভাগের 1, অর্থাৎ ভাগকে যখন আমরা গুণ করব তখন আমরা পরবর্তী যে ভগ্নাংশ থাকবে তাকে আমরা বিপরীত ভগ্নাংশ করব। তাহলে 3-এর বিপরীত ভগ্নাংশ হলো 3 ভাগের 1। তাহলে এখানে আছে 108, নিচে আছে 3, 108 এবং 3 গুণ করলে হবে 324, 35 এবং 1 গুণ করলে হবে 35। তাহলে প্রত্যেক পত্র পায় 324 ভাগের 35। উত্তর 324 ভাগের 35। উত্তর 324 আর হলো 35 অংশ। আশা করি তোমরা বুঝতে অসুবিধা হচ্ছে না। তোমরা এবার আমরা যাব পরবর্তী অঙ্কে। আমি এখানে যে 7 নম্বর অঙ্কটা আছে এই অঙ্কটা আমরা করব না, তোমাদের জন্য বাসা হোমওয়ার্কের জন্য রেখে দেব। দুটি ভগ্নাংশের গুণফল দেওয়া আছে এবং একটি ভগ্নাংশ দেওয়া আছে। গুণফল এবং একটি ভগ্নাংশ দেওয়া থাকলে, ভগ্নাংশ না হোক, আমরা সাধারণ অঙ্কে যদি গুণফল থাকে এবং একটি সংখ্যা দেওয়া থাকে তাহলে আমরা কি করি, গুণফলকে ওই সংখ্যা দ্বারা ভাগ করলে অপর সংখ্যাটি পাওয়া যায়। ঠিক ভগ্নাংশের ক্ষেত্রেও তা, সাধারণ অঙ্কের ক্ষেত্রে যদি তা হয় ভগ্নাংশের ক্ষেত্রেও তাই। তাহলে এখানে কি দেওয়া আছে, গুণফল দেওয়া আছে। তাহলে আমরা গুণফলকে ভগ্নাংশ, যে ভগ্নাংশটি দেওয়া আছে সেই ভগ্নাংশটি দ্বারা ভাগ করব, ভাগ করলে অপর ভগ্নাংশটি পাওয়া যাবে। তোমরা বাসায় প্র্যাকটিস করবে, আশা করি হয়ে যাবে। এখন আমরা যাব 8 নম্বর অঙ্কে। একটা মোস্ট ইম্পর্টেন্ট, শিক্ষার্থীরা এই অঙ্কটা তোমরা একদিকে একটু তাকাবে, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট একটা অঙ্ক। একটি পানিভর্তি বালতির ওজন 16 সমস্ত 2 ভাগের 1 কেজি। বালতির 4 ভাগের 1 অংশ পানি ভর্তি থাকলে তার ওজন 5 সমস্ত 4 ভাগের 1 কেজি। তাহলে দেখো দুইটা অংশ, একটা দেওয়া আছে পূর্ণ বালতি এবং তার ওজন দেওয়া আছে, আরেকটা আছে 4 ভাগের 1। এখন দেখো এখানে গ্যাপটা, অর্থাৎ যেখানে এখানে বোঝার যে জিনিসটা সেখানে হলো 4 ভাগের একাংশ যদি পানি থাকে, কিন্তু বালতিটা তো পুরাই আছে, বালতি তো আর কাটাকাটি হয় নাই। অর্থাৎ আমি আগে অঙ্কটা বোঝাচ্ছি, এটা হলো পুরা বালতিটা, মনে করো এটা বালতি, তার মধ্যে পুরার মধ্যে কি আছে, পানি আছে। এটার ওজন হচ্ছে 16 সমস্ত 2 ভাগের 1। আবার আরেক বালতি আছে, একই বালতি, এখানে পানি আছে 4 ভাগের 1, 4 ভাগের 1। তাহলে এটার ওজন হচ্ছে 5 সমস্ত 4 ভাগের 1 কেজি। এখন দেখো এখানে পানি আছে এবং বালতি আছে, এখানে কি আছে, এখানে কিন্তু পানি আছে 4 ভাগের 1 ভাগ, কিন্তু বালতি কিন্তু পুরাটা আছে। এই জায়গায় তোমরা বুঝতে মাঝে মাঝে তোমাদের অঙ্কে বুঝতে সমস্যা হয়। তাহলে এখানে ফুল বালতিটা আছে, এখানেও বালতিটা ফুল আছে, তার মানে বালতির কোনো ওজনে কোনো তারতম্য হয় নাই। ওজনের তারতম্য কোথাও হয়েছে? ওজনের তারতম্য হচ্ছে এটা পানি আছে পুরা, আর এটা আছে পানি আছে 4 ভাগের 1 ভাগ। তাহলে আমরা সেভাবে অঙ্কটা লেখার চেষ্টা করি, তোমরা একটু খেয়াল করো। দেওয়া আছে 8 নাম্বার, দেওয়া আছে তাহলে বালতি যোগ এক বা সম্পূর্ণ অংশ পানির ওজন কত? 16 সমস্ত 2 ভাগের 1 কেজি। বালতিও আছে এবং তার মধ্যে পানি, সম্পূর্ণ পানি আছে। মোট কত ওজন? 16 সমস্ত 2 ভাগের 1 কেজি। এবং বালতি আছে প্লাস কত অংশ পানি আছে? 4 ভাগের 1 অংশ পানির ওজন কত দেওয়া আছে? 5 সমস্ত 4 ভাগের 1 কেজি। তাহলে প্রথমে ছিল কি বালতি এবং সম্পূর্ণ পানির ওজন, আর পরে আছে কি বালতি আছে কিন্তু আবার 4 ভাগের 1 অংশ পানির ওজন। তো এইটাকে যদি আমরা বিয়োগ করি তাহলে কি পাই? বিয়োগ করে দেখো, বিয়োগ করলে উপরে বালতি আছে এবং নিচেও বালতি আছে, বালতি বালতি কাটা, তোমরা কাটা দরকার নাই, কাটা। আর এখানে আছে সম্পূর্ণ অংশ, এখানে আছে 4 ভাগের 1 ভাগ। তাহলে কি হবে? সুতরাং 1 বিয়োগ 4 ভাগের 1 অংশ পানির ওজন সমান সম্পূর্ণ অংশ আছে 16 সমস্ত 2 ভাগের 1 বিয়োগ 5 সমস্ত 4 ভাগের 1 কেজি। তাহলে দেখো আমরা কি পেলাম? 1 বিয়োগ 4 ভাগের 1 অংশ পানির ওজন 16 সমস্ত 2 ভাগের 1 বিয়োগ 5 সমস্ত 4 ভাগের 1 কেজি, বা এটাকে যদি আমরা লসাগু করি 4 ভাগের 4 বিয়োগ 1 অংশ পানির ওজন, এটাকে আমরা শেয়ার করব সমস্তটা বাংলায় 2 ভাগের 33 বিয়োগ 4 ভাগের 21 কেজি, বা এটা 4 ভাগের 3 অংশ পানির ওজন সমান এটা 4, 2 দুগুণে 4, 4 33-এর লগে 2 দ্বারা গুণ করলে হবে 66 বিয়োগ 21 কেজি। তাহলে এটা কত পাই? সমান সমান 4 ভাগে 45 কেজি। তাহলে দেখো 4 ভাগের 3 অংশ, 4 ভাগের 3 অংশ পানির ওজন হচ্ছে 4 ভাগের 45 কেজি। তাহলে আমরা সুতরাং সম্পূর্ণ পানির ওজন, এটা এখানে করলে বেশি ভালো হয়, আমরা এখানে করে ফেলি। তোমরা এখান থেকে তোমরা এটা লিখবে বা এক বা সম্পূর্ণ পানির ওজন সমান 4 ভাগের 45 গুণ, এটা উল্টে যাবে, 3 আসবে নিচে, 4 যাবে উপরে, কেজি সমান সমান 15 কেজি। কেমনে 15? 4 4 কাটবে, 3 3 15 45, 15 কেজি। তাহলে আমরা সম্পূর্ণ পানির ওজন পেলাম কত? 15 কেজি। এখন বালতি এবং পানির ওজন ছিল আমাদের 16.5 কেজি, আর শুধু পানির ওজন হলো 15 কেজি। তাহলে 16.5 কেজি থেকে যদি আমরা 15 কেজি বাদ দিই তাহলে কি বেরিয়ে আসবে? বালতির ওজন বেরিয়ে আসবে। সুতরাং বালতির ওজন সমান বালতি সহ পানির ওজন ছিল 16.5 কেজি, 16.5 বিয়োগ 15 কেজি, এটা 2 ভাগের 33 বিয়োগ 15 কেজি সমান সমান লসাগু করলে 2, 33 বিয়োগ 30, তাহলে কত হয়? এগুলো ব্র্যাকেট ব্যবহার করতে হবে। 2 ভাগের 3 কেজি, 2 ভাগের 3 কেজি সমস্ত করলে এক সমস্ত 2 ভাগের 1 কেজি। উত্তর এক সমস্ত 2 ভাগের 1 কেজি। এটা আমাদের উত্তর। এই অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক শিক্ষার্থীরা, আবার বলছি অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক এবং এই আদলে, এই প্রশ্নের আদলে তোমাদের সৃজনশীল প্রশ্ন পরীক্ষা আসে, সুতরাং এটাকে গুরুত্ব দিতে হবে অঙ্কটা। তোমরা যদি বুঝতে অসুবিধা হয় আমাকে আবার তোমরা মেসেজ করে বলতে পারো, তাহলে আমরা করবো, নতুবা তোমরা পরবর্তীতেও যে কোনো সময় তোমরা আমাকে মেসেজ করে। সাদিয়া ইসলাম, ওয়ালাইকুম আসসালাম। সাদিয়া কেমন আছো? আশা করছি ভালো আছো। যদি কোনো প্রশ্ন থাকে প্রশ্ন করতে পারো। যদি কোনো প্রশ্ন থাকে সাদিয়া, যদি কোনো প্রশ্ন থাকে প্রশ্ন করতে পারো। সাদিয়া যদি কোনো প্রশ্ন থাকে প্রশ্ন করতে পারো।
হ্যাঁ, আমরা পরবর্তী অঙ্কে যাব। আমরা পরবর্তী আরেকটা ইম্পর্টেন্ট অঙ্ক, এখানে 8 এবং 9 এই দুইটা অঙ্ক থেকে সাধারণত সৃজনশীল প্রশ্ন বেশি হয়। 8 এবং 9 এই দুইটা অঙ্ক থেকেই সাধারণত সৃজনশীলগুলো হয়ে থাকে। হয়তো মানগুলো ভিন্ন করা হয়, প্রশ্নের জিজ্ঞাসাটা ভিন্ন থাকে, কিন্তু এই দুইটা প্রশ্ন খুবই সৃজনশীলের জন্য ইম্পর্টেন্ট প্রশ্ন হিসাবে ধরা হয়। এবার আমরা 9 নম্বরে যাব। দেখাও যে দুটি ভগ্নাংশ দেওয়া আছে, দেখাও যে এদের গুণফল এদের লসাগু এবং গসাগু এর গুণফলের সমান। তাহলে আমরা তিনটা জিনিস, চারটা জিনিস, আমাদের কয়টা জিনিস বের করতে হবে? চারটা জিনিস আমাদের বের করতে হবে। প্রথমে এদের গুণফল বের করতে হবে, তারপরে এদের লসাগু বের করতে হবে, তারপরে এদের গসাগু বের করতে হবে, এবং লাস্ট ওয়ান লসাগু এবং গসাগু গুণ করতে হবে। লসাগু এবং গসাগু গুণ করে দেখব প্রথম যে আমরা দুটি সংখ্যার গুণফল বের করছি তার সাথে সমান হয় কিনা সেটা আমরা দেখব। এবার আসা আমরা অঙ্কে চলে যাই। তাহলে আমাদের প্রথম কাজ কি? সরি, 9 নাম্বার দেওয়া আছে প্রদত্ত ভগ্নাংশ। প্রদত্ত ভগ্নাংশ কি কি? 5 সমস্ত 4 ভাগের 1 আর 2 সমস্ত 8 ভাগের 1। তাহলে আমরা এটা যেহেতু অপ্রকৃত ভগ্নাংশ আছে, আমরা আগে এটাকে মিশ্র ভগ্নাংশ আছে, এটাকে আমরা প্রথমে কি কাজ করব? অপ্রকৃত ভগ্নাংশে নিয়ে যাব। এখানে 5 সমস্ত 4 ভাগের 1 সমান 4, 5 গুণ 4 যোগ 1 সমান সমান 4 ভাগের 4 5 20 আর 1কে 21, 21। আর আছে কত? 2 সমস্ত 8 ভাগের 1 সমান 8, 2 গুণ 8 যোগ 1 সমান সমান 17 ভাগের 8। তাহলে আমরা দুটি ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করে পেলাম 4 ভাগের 21 আর 8 ভাগের 17। সুতরাং ভগ্নাংশ দুটির ভগ্নাংশ দুটির গুণফল সমান, ভগ্নাংশ দুটির গুণফল সমান, ভগ্নাংশ দুটির গুণফল কি হবে? গুণফল সমান এটা 4 ভাগের 21 গুণ 8 ভাগের 17 সমান সমান এটা গুণ করলে হয় 4 32, আর এখানে 21 17 একে 17 7, হাতে আছে 1, 17 দুগুণা 34 একে 35। তাইলে আমরা ভগ্নাংশ দুটির গুণফল পেলাম কত? 32 ভাগের 57। এখন আমরা যাব ভগ্নাংশ দুটির লসাগু গসাগু বের করার জন্য। আমি তোমাদের শুরুতে বলেছিলাম এখানে আমাদের কাজ, প্রথম কাজ হলো কি, ভগ্নাংশ দুটির গুণফল বের করা। ভগ্নাংশ দুটির গুণফল বের করা। তাহলে আমরা গুণফল বের করলাম। এবার আমরা যাব কিসে, ভগ্নাংশের লসাগু এবং ভগ্নাংশগুলো লসাগু এবং গসাগু বের করব। আবার ভগ্নাংশ দুটির হরের হরে দুটি হরের হর, হর কত কত আছে? হর কত কত আছে? একটা হর আছে 4, একটা হর আছে 8, একটা হর আছে 4, একটা হর আছে 8। তাইলে হরের হর 4 8 এর লসাগু, এর লসাগু সমান 4 এবং 8-এর লসাগু কত? তোমরা কি কেউ বলতে পারবে 4 এবং 8-এর লসাগু কত? যারা লাইভে আছো তারা অবশ্যই উত্তর দিবে। 4 এবং 8-এর লসাগু কত? সাদিয়া ইসলাম, উচ্ছ্বাস আছে, উচ্ছ্বাস। 4 এবং 8-এর লসাগু কত? 4 এবং 8-এর লসাগু কত? 8। কত? 8। তারপর আসো 21 এবং 17, ভগ্নাংশ দুটির লবের লব কত কত আছে? লব কত? 17 এবং 21 এবং 17, 21 17 এর গসাগু সমান কত? গসাগু সমান লবের হরের লসাগু আর লবের গসাগু সমান 1। তাহলে আমরা বিগত ক্লাসে পড়েছিলাম ভগ্নাংশ দুটির হরের লসাগু আর লবের গসাগু। সুতরাং ভগ্নাংশ দুটির গসাগু সমান আমরা ভগ্নাংশ দুটির গসাগু সূত্র কি পড়েছিলাম? লবের গসাগু বাই লবের গসাগু থাকবে উপরে আর হরের লসাগু থাকবে নিচে। তাহলে লবের গসাগু কত? লবের গসাগু হলো 1 আর হরের লসাগু হলো কত? 8। হরের লসাগু কত? 8। তাহলে ভগ্নাংশ দুটির গসাগু পেলাম 8 ভাগের 1, ভগ্নাংশ দুটির গসাগু পেলাম 8 ভাগের 1। এবারে যাব আমরা ভগ্নাংশ দুটি হরের গসাগুতে যাব। আবার এখানে এখন আবার ভগ্নাংশ দুটির হর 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 কত কত? 4 আর 8, 4, 8 এর গসাগু গসাগু সমান 4 আর 8-এর গসাগু কত? 4 আর 8-এর গসাগু, 4 আর 8-এর গসাগু কত? 4, গসাগু 4। ভগ্নাংশ দুটির লবের লব কত কত? 21 এবং 17। 21 17 এর লসাগু সমান 21 আর 17, যেহেতু এটা একটা মৌলিক সংখ্যা, 17 একটা মৌলিক সংখ্যা, তাহলে এটা ডাইরেক্ট গুণ হয়ে যাবে। তাহলে কত হবে? 17 একে 17, 17 দুগুণা 34 একে 35। তাহলে সুতরাং ভগ্নাংশ দুটির লসাগু হবে, লবের লসাগু থাকবে উপরে 357 আর হরের গসাগু থাকবে নিচে। তাহলে আমরা দেখো ভগ্নাংশ দুটির লসাগু পেলাম, ভগ্নাংশ দুটির লসাগু পেলাম, গসাগু পেলাম, উপরেরটা পেলাম গসাগু, নিচেরটা পেলাম লসাগু। এবং এখন ভগ্নাংশ দুটির লসাগু ও গসাগু লসাগু ও গসাগু এর গুণফল সমান, গুণফল কত হবে? সমান সমান লসাগু হলো 4 ভাগের 57, 357 গুণ গসাগু হলো 8 ভাগের 1 সমান সমান 4 32 357। তাহলে দেখো ভগ্নাংশ দুটির গুণফল এখানে আমরা বের করছিলাম এটা 32 ভাগের 357, আর বার ভগ্নাংশ দুটির লসাগু ও গসাগুর গুণফল পাইলাম 32 ভাগের 357। তাহলে কি সমান হলো? সমান হলো। সুতরাং প্রমাণিত, সুতরাং প্রমাণিত। আমাদেরকে কি দেখাতে বলছে? হ্যাঁ, দেখানো হলো, কিন্তু নিচে লিখে দাও দেখানো হলো, প্রমাণিত না লিখে আমরা লিখবো কি দেখানো হলো, দেখানো হলো। ব্যাস। তাহলে আমরা কি পেলাম? ভগ্নাংশ দুটির গুণফল পেলাম, আবার পেলাম ভগ্নাংশ দুটির লসাগু গসাগুর গুণফল। তাহলে ভগ্নাংশ দুটির গুণফল আমরা পাইছিলাম 32 ভাগে 357, আবার ভগ্নাংশ দুটির লসাগু ও গসাগু এর গুণফল পাইছি 32 ভাগে 57, যেটা আমাদেরকে দেখাতে বলা হয়েছে। সুতরাং আমরা নিচে লিখব কি, সুতরাং দেখানো হলো। ঠিক আছে, তাহলে শিক্ষার্থীরা দেখানো হলো, তোমরা দ্রুত তুলে নাও। তাহলে আমরা এখানে যে তিনটা ইম্পর্টেন্ট অঙ্ক ছিল আজকে আমরা করেছি। আগামী ক্লাসে আমরা সরল নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা তোমরা আশা করি ভালো থাকবে এবং বাসায় তোমরা এই অঙ্কগুলো রেগুলার প্র্যাকটিস করবে। যে অঙ্কটা তুমি পারবে সেই অঙ্কটা বেশি বারবার করে প্র্যাকটিস করো, তাহলে তোমাদের অঙ্ক করাটা অভ্যাসে পরিণত হবে, তখনই তোমরা অঙ্কগুলো ভালোভাবে করতে পারবে। আজকের ক্লাস এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, ভালো থেকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।